আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা রিস্ক এন্ড রিটার্ন বা আপনার রিস্ক এন্ড রিটার্নের একটা অংশ ইনভেস্টমেন্ট বা প্রাইজিং মডেল এর গুরুত্বপূর্ণ একটা নিয়ম করব। আমি আগে আপনার শিটটা একটু বের করে নিই। আপনারা এই ক্লাস করার আর কি ক্লাস শুরু করার মাঝে আপনারা একটু কষ্ট করেন, কষ্ট করে ক্লাসের ভিডিওটা শেয়ার মেনশন করে দিবেন, তাহলে অন্যরা এই ক্লাসটা দেখে উপকার পাবে। আমিও শেয়ার করে রাখছি যাতে আপনারা পরবর্তীতে এই ক্লাসটা দেখতে পারেন। মূলত এটা আপনার চ্যাপ্টারটা ফিনান্সের রিস্ক এন্ড রিটার্ন চ্যাপ্টারের, কিন্তু এটা যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে ফাইনাল ইয়ারের ইনভেস্টমেন্ট বইয়ের এবং মাস্টার্সের থিওরি Accounting Theory বইয়ের থেকে 10 নাম্বার কনফার্ম পাওয়া যায়। আজকে আপনার থার্ড ইয়ারের রেজাল্ট হয়েছে, অনেকেরই রেজাল্ট ভালো হয়েছে আবার অনেকের রেজাল্ট বেশি একটা ভালো হয়নি, কারণ প্রশ্নের প্যাটার্ন গুলো অনেক চেঞ্জ, প্রশ্নগুলো এখন বানিয়ে বানিয়ে হয়, এই জন্য ভালো করে বেসিক শেখা দরকার। ভালো করে বেসিক শেখা থাকলে প্রশ্ন যেভাবেই হোক ইনশাল্লাহ ভালো রেজাল্ট হয়। যেমন আমার স্টুডেন্টদের রিভিউ গুলো খুব ভালো, কারণ তারা পরীক্ষা গত বছর থার্ড ইয়ারে প্রশ্ন কঠিন হওয়ার পরও তাদের কিন্তু পরীক্ষা ভালো হয়েছে এবং ফার্স্ট ক্লাস অনেক, কারণ কি বেসিক শেখা ছিল। তা আপনারাও যে টেকনিকে পড়াই সেই টেকনিকগুলো অবলম্বন করলে আপনারাও ভালো করতে পারবেন ইনশাল্লাহ। তা আজকে আমরা প্রবলেম 6 করব। আমরা আগের ক্লাসগুলোতে সিএপিএম এর একটা নিয়ম শিখছি, আজকের ক্লাসে সিএমএল এর ক্যাপিটাল মার্কেট লাইন নামে একটা থিওরি আছে, ওইটার অঙ্ক শিখব। এবং এই অঙ্কটা অনেকবার ইউনিভার্সিটি কোয়েশ্চেনে আসছে এই নিয়মটা। আজকে যে নিয়মটা করব, প্রশ্নে তারা বলে দিচ্ছে the following information available for 5 efficient mutual fund. 5টা মিউচুয়াল ফান্ডের কিছু তথ্য দেওয়া আছে। কি দেওয়া আছে? 5টা মিউচুয়াল ফান্ডের নাম লেখা আছে ABCDE দিয়ে তাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে। 5টা মিউচুয়াল ফান্ডের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে, দিয়ে আর এম এবং সিগমা এম এগুলোর মানও দেওয়া আছে নিচে। প্রশ্ন বলতেছে compute the slope of SML CML, CML এর স্লোপ বের করো, অর্থাৎ ঢাল বের করো। স্লোপটা নিয়ে গত ক্লাসে একটু আলোচনা হয়েছিল, আজকে আরো ডিটেলস আলোচনা হবে ইনশাল্লাহ। প্রশ্নের মানগুলো একটু আমি লিখে নিই, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে যে এখানে কি কি দেয়া আছে। প্রশ্নে দেয়া আছে হলো আপনার 5টা মিউচুয়াল ফান্ডের SD, problem 6, SD এ এর এসডি দেওয়া আছে 15%, বি এর দেওয়া আছে হলো এসডি বি, বি এর দেওয়া আছে হলো 17%, এসডিসি এটা দেওয়া আছে 20% মানে 0.20, এসডি ডি এটার মান দেওয়া আছে 25%, আর এসডি ই এর মান দেওয়া আছে 30%। এগুলা দিয়ে নিচে আরো কিছু কথা বলছে যে আর এম এর মান দেওয়া আছে 12%, আর এফ এর মানটা প্রিন্টিং মিস্টেক আসে না, এটা লিখে নেন। আর এফ এর মানটা দেওয়া আছে 8%, এসডিএম লেখা আছে 21%। আচ্ছা, পার্সেন্ট চিহ্ন দিই, যেহেতু সব পার্সেন্ট দেওয়া আছে, পরে এগুলো অঙ্ক করার সময় প্রশ্ন লিখলাম, অঙ্ক এখনো শুরু করে। প্রথম প্রশ্ন বলছে slope of CML, এই তথ্যগুলো প্রশ্নে দেওয়া আছে, সিএমএল এর স্লোপ চেস। এখন এটা সূত্র আছে RM minus RF by SDM বা সিগমা এম। এই যে সিগমাকে এসডি লেখা যায়, আবার সিগমা লেখা যায় এভাবে, এটা হলো সূত্র। এই মানগুলো এইখানে তো দেওয়া আছে। আর এম এর মান দেওয়া আছে হলো 12%, 12% যে আছে এটাকে 0.12 লিখলাম। আর এফ এর মান আছে 8%, 8% দেওয়া আছে 0.8 লিখলাম। এসডিএম এর মান দেওয়া আছে 21%, 21 লিখলাম। ক্যালকুলেটর চাপ দিলাম, আমাদের মান চলে আসলো অঙ্কটা যদি বুঝেন তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। আমাদের 1 নাম্বার রিকোয়ারমেন্ট শেষ। এখানে অনেক সহজ অঙ্কটা, এত কঠিন না, খুব সহজ একটা অঙ্ক। স্লোপ অফ সিএমএল বের করে ফেললাম। এখন আমাকে দ্বিতীয় কোশ্চেনের উত্তর দিতে আমি চলে যাচ্ছি প্রশ্নে। প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিবেন। Compute the expected return for each portfolio. প্রতিটা পোর্টফোলিওর এক্সপেক্টেড রিটার্ন বের করো। আমরা সিএপিএম এর নিয়ম অনুযায়ী এক্সপেক্টেড রিটার্ন তৈরি করা জানি কি? সিএপিএম এর নিয়ম অনুযায়ী এক্সপেক্টেড রিটার্ন এই যেটা, কিন্তু সিএমএল এর নিয়ম অনুযায়ী এক্সপেক্টেড রিটার্নের সূত্র এটা। এখন ধরেন আপনি খুব উইক স্টুডেন্ট, আপনার এগুলো বেশি একটা মনে থাকে না, তাহলে এত বেশি না, আপনি সূত্র মুখস্থ করবেন। সিএপিএম ইয়ার বললে এটা, সিএপিএম এর স্লোপ বললে এটা, এই ইয়ে সিএমএল এর স্লোপ বললে এটা, সিএমএল এর ইয়ার বললে এটা, এই অল্প কিছু সূত্র, বইয়ে তো অনেক সূত্র, এত সূত্র শিখতে হবে না। সিএপিএম এর বিটা বের করলে এটা, এই অল্প কয়েকটা সূত্র দিয়ে এই চ্যাপ্টার শেষ। 9 থেকে 10, 11 চারটা সূত্র দিয়ে এই চ্যাপ্টার শেষ। আচ্ছা, আমরা অঙ্কে আবার ফেরত যাই যে আমাদের এখানে রিকোয়ারমেন্টে তারা বলতেছে যে ইয়ার বের করো। ইয়ার বের করার জন্য আগে এরকম শিখছিলাম, RF plus RM minus RF by beta. Beta দেওয়া থাকলে এটা হলো CAPM capital asset pricing model. আর বিটা না থাকলে, সিগমা থাকলে ওইটা হলো সিএমএল। ওইটার সূত্রটাও ইজি, এত কঠিন না। বিটার পরিবর্তে সিগমা এসডির, এই যে এসডিএমটা নিচে হবে, আর এই জায়গায় এসডিপি। আগে বিটা লিখতাম, এখন বিটার পরিবর্তে এই জায়গায় এসডিএম লিখবেন আর এসডিপি লিখবেন। এখন যদি এরটা বের করতে চাই, ধরে নেন ইআর এরটা বের করতে চাচ্ছি, ইআর এ আর এফ এর মান দেয়া আছে কত? 8%, মানে 0.8। আর এম এর মান দেওয়া আছে 12%, মানে 0.12। আর এফ এর মান 0.8, এসডিএম 21%, মানে 0.21। এসডিপি বলতে বোঝাচ্ছি পোর্টফোলিওর এসডি, অর্থাৎ এর অঙ্ক করলে এইখানে এর মান বসাবো 15 বসাবো।
যে বিটা করি বি এরটা বসাবো, সি এরটা করলে সি এরটা বসাবো। আমি এই জায়গার অঙ্কটা কিন্তু আগেই করে নিছি। এই জায়গায় এই যে 12 থেকে 8 বাদ দিলে 21 দিয়ে ভাগ করলে কত আসে, এটা আমি আগেই করে রাখছি। প্রতিটা অঙ্কের জন্য এতটুকু কমন থাকবে, শুধু এই 15টা হলো এক্সট্রা। এই এর জন্য 15 লিখবো, বির জন্য 17 লিখবো। ক্যালকুলেশন করলে কত আসে আনসারটা একটু লিখে দেন। অর্থাৎ একটার উত্তর আমি পেয়ে গেলাম। এই সাইড দিয়ে আমি একটু লিখে রাখি, হ্যাঁ, এই পাশে লিখে রাখি। এর ইয়ার 10.86%। এখন বি এরটা তো আপনারা মনে হয় পেরে যাবেন, কারণ এখানে বি লিখতে হবে। এই জায়গায় 15-র জায়গায় লিখতে হবে বি এরটা 17, এখানে 17 লিখতে হবে। এই জায়গার মান কত আসে করলে 0.1124 অথবা 11.24%। এরপর সি এরটা বের করতে পারলে চাইলে এখানে 20, আপনারা পারবেন না, না পারলে বলেন আমি আবার করে দিই, কারণ একেবারে বোরিং অঙ্ক, কিন্তু ইউনিভার্সিটি কোয়েশ্চেনে এই অঙ্ক অনেকবার আসছে। আপনি আপনার বই খুলে দেখেন। 0.20 লিখবো, এখানে 0.20 লিখবো। সি এরটাও তো হয়ে গেল। ডি এরটা লিখতে হলে এই জায়গায় ডি লিখতে হবে, এই জায়গায় 25 লিখতে হবে। যদি আপনি ই এরটা করতে চান এই জায়গায় ই লিখতে হবে, ই এর মান 30 লিখতে হবে, এখানে 30 লিখতে হবে।
অঙ্কটা বোরিং হলেও একেবারে সহজ, যদি পরীক্ষা আসে 10-এ 10 পাবেন, একেবারে ইজি পাবেন। 3 নাম্বার রিকোয়ারমেন্ট তারা বলতেছে, বুঝতে পারলে একটু ওকে লেখেন, না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, হ্যান্ড রাইজ করে বলবেন স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। Rank the portfolio as per ascending order of expected return. বলতেছে এগুলারে ছোট থেকে বড় আকারে সাজাও। অ্যাসার্ডিং হইলো অর্ডার মানে ছোট থেকে বড়। ধরেন সবচেয়ে ছোটটাকে সবার উপরে লিখবেন, পরে বড়, এরপরটাকে পরে লিখবেন। যেমন আমি একটু বুঝাই দিই, ধরেন পরীক্ষায় বা একটা জিনিসের দাম আছে এ, এর দাম আছে 10 টাকা, বি এর দাম আছে 15 টাকা, সি এর দাম আছে 5 টাকা, ডি এর দাম আছে 20 টাকা, ই এর দাম আছে 2 টাকা। সবচেয়ে ছোটটা অ্যাসার্ডিং লেভেল মানে সবচেয়ে ছোট, ই ই ই কে সবার আগে লিখবেন, এখানে লিখবেন 2, পরে লিখবেন হলো সি কে লিখে রাখবেন 5, পরে লিখবেন হলো এ কে, এর নাম্বার 10, বি হলো 15, আর ডি হলো 20। এখন সবচেয়ে কমের দিক দিয়ে সে 1 নাম্বার, সে 2 নাম্বার, সে 3 নাম্বার, পরে সে 4 নাম্বার, সে 5 নাম্বার। এই সিস্টেমটা হলো অ্যাসার্ডিং লেভেল। আর যদি তাহলে এখানে এটা কিভাবে হবে, এখানে সবচেয়ে ছোটটা ফার্স্টে লিখলাম, এটা 1 নাম্বার পাইছে, এরপরে এটা 2, এটা 3, এটা 4, এটা 5। আমাদের সুবিধা হয়েছে, এগুলোর মানগুলো একেবারে সিরিয়ালে আছে, আমাদের ঝামেলা হয়নি, সিরিয়াল করে ফেলছি। কিন্তু এখানে কিন্তু একটু এলোমেলো ছিল। র্যাঙ্ক বের করে ফেললাম। এখন এটার উল্টা বলতে পারে, ডিসার্ডিং লেভেল বলতে পারে, যে সবচেয়ে বেশি যে পাইলে ফার্স্ট দাও। যেমন ধরেন একটা পরীক্ষায় ফার্স্ট হয়েছে কে, সবচেয়ে বেশি নাম্বার পাইছে যে ডি, সে হলো ফার্স্ট। সেকেন্ড কে হলো বি, বি পাইছে 15। থার্ড কে হলো এ, এ পাইছে 10। ফোর্থ কে হলো সি, সি পাইছে 5। ফিফথ কে হলো ই, ই পাইছে 2। এটা হলো উল্টা, অ্যাসার্টিং এর জায়গায় ডিসার্ডিং বললে এইভাবে করতে হবে। আমি আপনাদের কিন্তু ইচ্ছা করলে সরাসরি এই অঙ্ক দিয়ে করে দেখা দিতে পারতাম, কিন্তু আপনাদের বেসিক যাতে ক্লিয়ার থাকে এই জন্য বাস্তবে এটা কিভাবে হয় সেটা আমি বুঝিয়ে দিলাম।
চলেন পরের অংশে চলে যাচ্ছি আমরা। এরপর অংশ বলছে do any the portfolio have the same expected return. এখানে কি একটা অ্যাকসেপ্টেড, একটাও কি এক্সপেক্টেড রিটার্ন সমান আছে? না, সমান নাই। এখানে কি একটা সমান আছে? সেম সেম একই রকম? No, no. D number no. আরো একটু লিখলাম, no portfolio has the same expected return, but no, there is no same result expected return. আপনি যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা ইংলিশে যেভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু মূল প্রশ্ন ছিল যে এখানে কি কোনোটা সেম আছে? না, সেম সেম নেই। এখন তারা আরেকটা কোয়েশ্চেন করছে এখানে, কেন, কেন, ওয়াই, কেন সেম না হলো না? আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা যখন সূত্র লিখছিলাম আর এফ যোগ R M minus R F sigma M sigma P, এতটুকু ছিল সবার জন্য সমান। আর এফ এর মান ছিল 12, আর এটার মান আমরা এই ক্যালকুলেশন করে বের করছিলাম 0.1905। পরে যখন পোর্টফোলিওর মান 5টা, একবার দিছি 15, 15 দেওয়াতে এক ধরনের মান আসছে, এটা আসছে, 17 দেওয়াতে এটা আসছে, 20 দেওয়াতে এটা আসছে, 25 দেওয়াতে এটা আসছে। যদি এইটাও 15 এটাও 15 থাকতো তাহলে সেম আসতো। এরটাও যদি 15, বি এরটাও যদি 15 থাকতো মান কিন্তু সেম আসতো, কারণ এই সিগমা পিটাই তো আলাদা। সিগমা পিটা যদি সেম থাকতো কারো, যে কোনো একজনেরটা যদি সেম থাকতো তাহলে মানও সেম আসতো। সো সিগমা পি যেহেতু একটারও মিল নাই, তাই উত্তরগুলো একটারও মিল আসে নাই, এটা আমরা লিখে দিব। Because standard deviation of market portfolio is different, standard deviation এই পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ডিভিয়েশন গুলো ডিফারেন্ট, আলাদা, তাই একটাও সেম নাই।
এই ছিল আজকের অঙ্ক। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আমি ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। এবং এই চ্যাপ্টারের অঙ্কগুলো বেশ সহজ, আপনারা একটু সময় দিলেই। আর একটা সুবিধা আছে, এই ফিনান্স রিলেটেড অঙ্কগুলো বেশি একটা ঘুরিয়ে পেঁচিয়ে দেয় না, দেখা যায় এই শিটের অঙ্কগুলো এই মান টানগুলো চেঞ্জ করে দিয়ে দেয়। সো এগুলাতে ভালো রেজাল্ট করার সুযোগ থাকে বেশি, এ প্লাস বা ফার্স্ট ক্লাস করার সুযোগ থাকে, আবার ফেল করার সুযোগ থাকে। কিভাবে ফেল করার সুযোগ থাকে? এই অঙ্কটা ধরেন আপনি বানায় তো দেওয়ার অপশন নাই, অ্যাকাউন্টিং এর অঙ্ক হইতো না, জাবেদা আছে, আমি দুইটা লাইন জাবেদা দিয়ে দিলাম, ভুল লিখে দিলাম, ছক করে ফেললাম, পেয়ে গেলাম হলো 10-এর মাঝে 4 5, পেয়ে গেলাম পাস। মানে এই অঙ্কটার মাঝে যদি আপনি ভুল করে আসেন, এই নাম্বারগুলো যদি না মিলে, সূত্র বানায় দেওয়ার তো অপশন নেই, জিরো পাবেন, জিরো জিরো। যেমন এ প্লাসেরও একটা সুযোগ আছে, এফ গ্রেড পাওয়ারও সুযোগ আছে। এই জন্য এই সাবজেক্টটা ভালো করে পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই এই ক্লাসগুলোতে কোনো ভিডিও দেখার পরে যদি কোনো প্রবলেম থাকে, সেগুলো সব ক্লাস হয়, সব ক্লাসের সময় আপনারা প্রশ্ন করতে পারেন। আর দেখি একজন মনে কথা বলতে চাচ্ছে, বলেন, এই অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকলে বলতে পারেন।
স্যার, র্যাঙ্ক বইয়ের মধ্যে দেখলাম যে মানে ছোট যেটা সেটাকে আপনার 5 ধরছে, বড়টা 1।
আচ্ছা, এটা একটু কষ্ট করে বইয়ের প্রশ্নটা একটু পড়ে দেখেন, অ্যাসার্টিং লেভেল কইছে কি বলছে কিনা।
আপনি তো ছোট।
অ্যাসার্টিং বললে এইভাবে করব, আর যদি ডিসার্টিং উল্টা বলে তাহলে বড়টা দিব আমরা 5, পরেরটা দিব ছোটটা দিব, এরপরটা দিব হলো 4, উল্টা করে দিব আর কি। হ্যাঁ, প্রশ্নটা একটু পরে দেখেন, দেখা যায় কি একই অঙ্ক, কিন্তু দেখা যায় ইউনিভার্সিটি যখন আসছে তখন একটা লাইনে, যেমন আপনি যে কথা বললেন, এই অঙ্কটাই আসলো আজকে শিটের এই অঙ্কটা আসলো। হ্যাঁ, এখন এই যে এই জায়গায় এই শব্দটা পরিবর্তন করে দিল, এই শব্দ পরিবর্তন করে দিল। এখন আপনি যে ক্লাস করছেন, সো আপনি পারেন যে এটা উল্টা ভাবে করা যায়, যখন এই শব্দটা ডি লাগাই দিবে সামনে, তো তখন এটা উল্টা ভাবে হয়ে যাবে। এটা আপনি ক্লাসে শিখিয়ে দিচ্ছেন, ক্লাস না করলে এটা তো জানতেন না। এই চেঞ্জ গুলো করে দেয়, ছোট ছোট চেঞ্জ করে দেয়, যার ফলে অঙ্কের সব মানই চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের জানাবেন, কারণ আপনি যে সুবিধাটা পাচ্ছেন বাসায় বসে পড়ার, তাদের একটা সুযোগ দেন। তাদের যদি ভিডিও দেখে ভালো লাগে, তারাও বাসায় বসে ভালো একটা রেজাল্ট করতে পারবে। আসসালামু আলাইকুম।